হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো এটি একটি বাটারফ্লাই মেশিন। এই মেশিন অনেকদিন চালাতে যেয়ে মেশিনের এই চাকা খুলে যায়, তখন এই চাকা খুলে গেলে এটি কিভাবে লাগাবেন তা আপনাদের দেখাবো। এটি দেখুন চলছে না, শুধু চাকা ঘুরছে। এভাবে যদি ঘুরে এটি কিভাবে এটি অ্যাডজাস্ট করবেন তা দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য প্রথমে এদিকে একটি স্টোমোশন নাট আছে, এই মোট নাটটি খুলে নিব। ভালো করে লক্ষ্য করুন, এই হচ্ছে স্টোমোশন নাট। এই নাটটি আগে এই বাম ওষার দিয়ে এটি খুলে নিব, দেখব এর ভিতরে দেখুন এই হচ্ছে আপনার এটি প্যাচ, আর এ ধরনের একটি ওয়াশার থাকবে। এই ওয়াশারটি যদি আপনার সঠিকভাবে না বসানো হয় তাহলে আপনার এই চাকাটি ঘুরবে না, ফ্রি ঘুরবে। মেশিনটি ঘুরবে না ঘুরলে সমস্যা, শুধু এই চাকা যদি এভাবে ঘুরে তাহলে সমস্যা, মেশিন চলবে না। এর জন্য এটি কিভাবে বসাবেন তা দেখাবো। এর জন্য প্রথমে এই মেশিনটি এভাবে খাড়া করে ধরে এখানে একটি কাটা আছে, দেখুন এই পাশে এবং এই পাশে দুই পাশে কাটা আছে। এই কাটার মধ্যে এই কাটার মাঝে এই ওয়াশারটি এখানে বসিয়ে নিতে হবে। অনেক সময় এটি ঘুরে না, এর কারণ হচ্ছে এই এটি এভাবে থাকে, যার কারণে আপনারা এটি ঘুরে না। এর জন্য এই ওয়াশারটি এখানে দুটি বাড়তি অংশ আছে, এই হচ্ছে আপনার একটু বাড়তি অংশ এবং এই অংশ, এই অংশটি এখানে যে কাটা আছে এই কাটার মাঝে এটি এভাবে বসিয়ে দিবেন। এটি খুব সহজ জিনিস, এভাবে শক্ত করে ধরবেন, এভাবে ধরে এই নাটটি এভাবে আগে হালকা করে বসিয়ে নেবেন। এটি হালকা করে এভাবে প্রথমে বসিয়ে তারপরে শক্ত করে টাইট দিবেন। এটি যদি ভিতরে যে ওয়াশারটি বসেছি ওটি যদি যে কাটা জায়গা আছে ওই কাটা জায়গা যদি না থাকে তাহলে অটোমেটিক সরে যাবে। এরপরে এদিকে লক্ষ্য করুন, এখানে যে আপনার একটি ছিদ্র আছে, এই ছিদ্রের মাঝে এ ধরনের একটি চুকা বেনা দিয়ে ডান দিকে দেন তাহলে এটি টাইট হবে, আর যদি এদিকে দেন তাহলে এই এটি আপনার চাকাটি খুলে আসবে, যার কারণে আপনারা এভাবে ধরে এরপরে এখানে যে আপনার কাটা আছে এই কাটার মাঝে বাজিয়ে এভাবে হালকা করে টোকা দিতে হবে। এটা সাবধানে দিবেন, কারণ এটি অতিরিক্ত টাইট দেওয়া যাবে না। অতিরিক্ত টাইট দিলে এখানের যে নাটটি প্যাচ প্যাচটি ভেঙে যাবে, ভেঙে গেলে আপনার আবার নতুন একটি লাগিয়ে নিতে হবে, যার কারণে আপনারা এটি সাবধানে এটা টাইট দিবেন। অতিরিক্ত টাইট দেওয়ার প্রয়োজন নেই, অতিরিক্ত টাইট দিলে এটি ভেঙে যাবে। আমি বারবার বলবো। এ ধরনের দেখুন এটি লাগানো হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো নতুন মেশিন এবং পুরাতন মেশিনে যে কোনো মেশিনে চাকা লাগিয়ে নিতে পারেন। এই ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।